মোহাম্মদ খালেকুজ্জামান, যদিও মানে এখন এই প্রশ্নের উত্তরটি দেওয়া কঠিন, তারপরও আমার জানতে ইচ্ছে করছে, কারণ অনেকেই সাধারণ মানুষ আমরা যারা আছি এই প্রশ্নটা আসলে এটির পরিণতি কোন দিকে যাচ্ছে এই যুদ্ধটি, এটি কি আসলে সীমিত পরিসরে কাশ্মীর পর্যন্তই থাকবে, নাকি আমরা আজ কিছুক্ষণ আগে দেখলাম যে 3টি বিমান ঘাঁটিতে হামলা চালিয়েছে ভারত, এখনো যেহেতু বিবিসি বাংলা বলছে সে কারণে আমি তথ্যটি উপস্থাপন করলাম, এনডিটিভি কিংবা ডন হলে আমি সে অ্যাভয়েড করতাম ইনফরমেশনটি।
জি, জি।
তো সেক্ষেত্রে এই যুদ্ধের আসলে পরিণতি ভয়াবহতা কত দূর পর্যন্ত যেতে পারে বলে আপনি আশঙ্কা করছেন?
সেটা আশঙ্কা তো খারাপ আশঙ্কাই করি, কিন্তু আশা করি যে ওইদিকে যাবে না। কারণ এটা ঠিকভাবে আমরা প্রেডিক্ট করার মতো পজিশনে তো আমরা কেউ নেই। কারণ দুটো দেশ কি চিন্তা করছে, তাদের যে ঐতিহাসিক সম্পর্ক, প্লাস হচ্ছে কিভাবে কে কতটা এসকালেট করবে তার উপর নির্ভর করবে। আগামী কয়েকদিন খুব ক্রুশিয়াল, কারণ এই যে কনফ্লিক্ট এখন চলছে আপনি জানেন এটা ঘোষিত যুদ্ধ না, এখনো তারা ঘোষণা করে নাই যে এটা আমরা যুদ্ধে রূপান্তরিত করলাম। হ্যাঁ, এক ধরনের ধাক্কাধাক্কি হচ্ছে। সুতরাং আমার মনে হয় অর্থনৈতিক বিবেচনাতে আসলে দুই দেশেই, ভারত এবং পাকিস্তান, বোঝা যাচ্ছে যে ওরা আসলে যুদ্ধটাকে সেই পর্যায়ে এসকালেট করতে এই মুহূর্তেই ওরা আগ্রহী না। তবে দেখা যাক কোন দিকে যায়। আনফরচুনেটলি সেই প্রেডিকশনটা আমার পক্ষে করা সম্ভব না, কারণ হচ্ছে যে এটা দুইটা পক্ষ কার মনে কি রয়েছে এটা বলা খুব মুশকিল আর কি,
এখন এই মুহূর্তে বলাটা খুবই মুশকিল। আর বিশেষ করে যুদ্ধের যে কোনো একটি ঘটনা অনেক সময় মোড় পরিবর্তন করে ফেলে, কারণ প্রাথমিকভাবে যেভাবে কল্পনা করা হয়, কারণ ভারত এখনো বলছে সন্ত্রাসী দমনেই তারা অভিযান চালাচ্ছে, সন্ত্রাস দমনে।
খুবই মুশকিল করে দিতে পারে।
তো সেক্ষেত্রেই আমি একটু বাংলাদেশের প্রসঙ্গটিতে আনতে চাই, এবং একজন প্রশ্ন করেছেন, <laughs> একজন মতামত দিয়েছেন খুব মজার, তিনি মেঘহীন বৃষ্টি, তিনি বলেছেন ভারত পাকিস্তানের শত শত পারমাণবিক বোমা থাকলেও আমাদের বাংলাদেশে আছে লাখ লাখ পারমাণবিক মিডিয়া। বাংলাদেশের মিডিয়ার ভয়ে কেউ যুদ্ধ লাগাতে চাইবে না। এবং তিনি আবার মন্তব্য করেছেন যুদ্ধকে লাল কার্ড দেখে আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। এই ক্ষেত্রেই আমি একটু বলে রাখতে চাই দর্শক, সেটি হচ্ছে ভারতে এ পর্যন্ত বাংলাদেশে বেশ কটি গণমাধ্যমকে কিন্তু ব্লক করেছে, মানে দেখা যাচ্ছে না অনেকগুলো গণমাধ্যমে, নামগুলো আমি এই মুহূর্তে বলতে চাচ্ছি না, বেশ প্রসিদ্ধ, বেশ প্রথম সারির অনেকগুলো গণমাধ্যমই ভারতে এখন দেখা যাচ্ছে না। আমি একটু খালেকুজ্জামান, বাংলাদেশের অবস্থানে এমন, বাংলাদেশে এখনো মানুষ দুই ভাগে বিভক্ত, ভারত এবং পাকিস্তান।
<laughs> মানে ঐতিহাসিকভাবে এখনো আমরা সেই বিভক্তিতেই রয়ে গেছি। আমরা বাংলাদেশি হয়ে উঠতে পারিনি। আমরা কেউ ভারতের পক্ষে, কেউ পাকিস্তানের পক্ষে। সেই তর্কে আমি যেতে চাই না, কিন্তু আমি একদম গুরুত্বপূর্ণ অবস্থানে বাংলাদেশে থেকে এই মুহূর্তে বাংলাদেশের কি ধরনের আচরণ কিংবা কূটনৈতিক ভাষা কেমন হওয়া উচিত?
এইটাই আমার মনে হয় যে আজকের আপনার আলোচনাতে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয়, সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটা আমাদের বুঝতে হবে যে বাংলাদেশি মানুষজন এবং আমাদের যে প্রশাসন, আমাদের রাজনীতিবিদ, তাদের কি ধরনের কথা এই মুহূর্তে বলা উচিত এবং আচরণ করা প্রয়োজন। আমি ব্যক্তিগতভাবে মনে করি, একটু আগে যে কমেন্টটা পড়লেন, সেটা আমি আশা করি উনি অনেকটা ফান করে লিখেছেন, যেই লিখে থাকুক। তা আমরা তো যেহেতু মানে গণমাধ্যমে কথা বলি, আমরা তো আসলে এরকম হালকাভাবে কথা বলতে পারি না, বলা উচিত না। একজন দুইজন মানুষের যদি আমাদের কথার মাধ্যমে প্রভাবান্বিত হয় কিংবা এটাকে প্রণিধানযোগ্য মনে করে, গুনতিতে নেয়, সেটা আমাদের মাথায় রাখা প্রয়োজন। সেই দৃষ্টিকোণ থেকে আমি মনে করি এখন খুবই একটা অস্থির সময় যাচ্ছে বাংলাদেশে, এবং এই যুদ্ধটার সরাসরি প্রভাব মানুষের মধ্যে যাই হোক দুই ভাগে ভাগ হওয়া, এটা তো আপনি বলছেন, তার থেকেও এক ধাপ এগিয়ে গিয়ে আমি বলি বাংলাদেশকে খুব সাবধানে পা ফেলতে হবে এই মুহূর্তে। কারণ অলরেডি কিছু কিছু সাইড এফেক্ট বাংলাদেশে দেখা দিতে শুরু করেছে। যেমন আজকেই একটা খবরে ছিল, মেঘালয় আমাদের নর্থে, মানে বাংলাদেশের নর্থে হচ্ছে মেঘালয়, মেঘালয়ে অনেকগুলো জায়গায় কারফিউ জারি করেছে ভারত সরকার সন্ধ্যার পরে, কারণ বাতি টাতি নিভিয়ে রাখতে বলছে সবাইকে। এবং আমরা এটাও শুনেছি যে পার্বত্য চট্টগ্রামের দিক থেকে কিছু মানুষকে পুশ ইন করা হয়েছে, ভারতীয় নাগরিকদেরকে বাংলাদেশে তাদের জোর করে ঢুকিয়ে দেওয়া হয়েছে। তো এই যে এক ধরনের উত্তেজনা তৈরি করার চেষ্টা হচ্ছে বাইরের থেকে, হ্যাঁ, এটা কি কারণে হচ্ছে সেটা বলা আমার পক্ষে কঠিন। যেমন ভারত কেনই বা মেঘালয়ের সীমান্তকে এরকম, মেঘালয় তো পাকিস্তান থেকে অনেক দূরে, তো সেখানে তারা এরকম প্রিকশনারি মেজার কেন নিচ্ছে, তাদের মানে কি হিসাব নিকাশ রয়েছে। সুতরাং বোঝা যাচ্ছে যে তারা জিনিসটা নিয়ে এক ধরনের প্রস্তুতি ভারত আছে এবং নিচ্ছে। সেই জন্য আমাদেরকে আরো বেশি মানে সজাগ থাকা প্রয়োজন এবং আরো অনেক বেশি সাবধানী হওয়া প্রয়োজন। আমি মনে করি বাংলাদেশের যে রাজনৈতিক অস্থিরতা যে সময়টা এখন চলছে, সেই কারণে না শুধু, এমনিতেও বাংলাদেশ একটা ছোট দেশ, শান্তিপ্রিয় দেশ, কোনো অবস্থাতেই ভারত এবং পাকিস্তানের যুদ্ধে নিজেদের কোনো পক্ষ অবলম্বন করা সঠিক হবে না, উচিত হবে না, কোনো প্রয়োজনও নেই আমাদের। কারণ এটা দুই নেবারের মধ্যে আমি যেটা একটু আগেও বললাম, ঐতিহাসিকভাবেই 70-80 বছর যাবৎ এই ধাক্কাধাক্কি চলছে। সেইখানে আমি বাংলাদেশি সুহৃদ হিসাবে, বাংলাদেশি মানুষ হিসাবে আমি মোটেও মনে করি না যেখানে বাংলাদেশের কোনো সরাসরি ভূমিকা নেওয়া প্রয়োজন। তাদেরকে খুবই মানে ধীরস্থিরভাবে কথা বলা প্রয়োজন এবং কূটনৈতিক ক্ষেত্রে যদি কিছু বলার থাকে তাহলে সেটাই বলা প্রয়োজন যে আমরা তো সার্কের অংশ এবং ভারত এবং পাকিস্তান দুজনেই মানে আমাদের সার্কের অংশ, এবং সেই হিসাবে আমরা মনে করি আমরা যদি কোনোভাবে ছোট হলেও তোমাদের মধ্যস্থতা করতে পারি এই যে অশান্তিটাকে প্রশমিত করার জন্য, আমরা সে উদ্যোগ নিতে রাজি আছি। সেই জাতীয় কথা ভারত বাংলাদেশের বলা প্রয়োজন আমি মনে করি। এবং কোনোভাবেই তাদের একটি পক্ষ নেওয়া যে পাকিস্তানিরা যা করছে ভালো করছে, ওরা আমাদের মুসলমান ভাই বোন, ইন্ডিয়ারা যা করছে এটা খারাপ করছে, এটা অ্যাবসলিউটলি অ্যাভয়েড করা প্রয়োজন বলে আমি মনে করি ব্যক্তিগতভাবে। কারণ এটা হিতে অনেক বিপরীত হবে, অনেক খারাপ হওয়ার সম্ভাবনা আছে। কারণ এখন তো আমরা অলরেডি আমাদের দেশে আরো কিছু অস্থিরতা রয়েছে, যেমন আরাকানের যে করিডোর নিয়ে আলাপ হচ্ছে সেইটার বা মানে মাঝে যা কি বা ইয়া কি আর কি আন্ডারলাইং কজেস কি সেটা আমরা জানি না। আর মেঘালয়, পার্বত্য চট্টগ্রামের যে কিছু বর্ডারে অস্থিরতা সেটা বললাম। কারণ এমনও হতে পারে যে বিজেপির যে সরকার, তারা তো আপনারা জানেন যে ওরা যথেষ্টই মানে এমন অপপ্রচাররা বাংলাদেশের বিরুদ্ধে মাঝে মধ্যে করে, তাদের যদি মিডিয়াগুলো দেখেন, হ্যাঁ, কোনো কোনো মিডিয়া আর কি, যেমন RTV এই জাতীয় যে কিছু কিছু লোকজন আছে, তারা তো মানে আপনার উন্মাদের মতো আচরণ করে বাংলাদেশের ব্যাপারে। সুতরাং বাংলাদেশকে কোনোভাবেই এসব এই যে এসকালেশন করে আমাদের প্রতি যে এক ধরনের উত্তেজনা ছড়ানোর চেষ্টা করে যদি ভারত থেকে, সেটাকেও গায়ে না মেখে ধীর স্থিরভাবে সামনে এগিয়ে যাওয়া উচিত, কথা বলা উচিত। যদি সম্ভাবনা থাকে তাহলে মধ্যস্থতা করার জন্য প্রস্তাব দেওয়া প্রয়োজন। এর বাইরে কিছুই বাংলাদেশের মানুষ এবং রাজনীতিবিদদের করার প্রয়োজন নেই। কোনোভাবেই যাতে বাংলাদেশ এই মুহূর্তে কোনো ধরনের উস্কানিতে মানে ইয়ে হয়ে মানে যুদ্ধে জড়িত হওয়ার কোনো সম্ভাবনা যাতে সৃষ্টি না হয়,
নিরপেক্ষ অবস্থানে থাকতে বলছেন।
নিরপেক্ষ অবস্থানে 100%।
এবং যেহেতু আপনি রাখাইনের আরাকানের করিডোরের বিষয়টি আসলেনই, আমি এক্ষেত্রে একটু প্রশ্ন একটু জুড়ে দিতে চাই, কারণ বাংলাদেশের অনেকগুলো ঘটনা প্রবাহ, ভারত, পাকিস্তান, একই সাথে মিয়ানমার, আমরা দেখেছি বর্তমান যারা সরকারে আছেন তারা খুব ঢালাও ভাবে প্রচার করেছিলেন যে রোহিঙ্গাদের ফেরত নিয়ে যাবে মিয়ানমার। সেই প্রেক্ষাপটে গত সপ্তাহ ধরে আমরা উল্টো খবর দেখছি। উল্টো খবর মানে গত শনিবার পর্যন্ত 1,25,000-এরও বেশি রোহিঙ্গা আরো নতুন করে ঢুকেছে বাংলাদেশে। এবং শুধু তাই নয়, রাখাইনের জন্য করিডোর দিতে সম্মত হয়েছে বাংলাদেশ। মানে এটি কেমন হয়ে গেল পরিস্থিতি মিয়ানমার কিংবা রোহিঙ্গা ইস্যুতে কিংবা এই করিডোরের বিষয়টি প্রসঙ্গটি আনলেনই, আমি একটু আপনার মতামতটি নিয়ে নিতে চাই এক্ষেত্রে, কারণ এটা খুব আলোচ্য বিষয়।
জি, জি। আলোচ্য বিষয় অবশ্যই। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে কোনো, কোনো ক্ষেত্রে বর্তমান সরকারের কিছু, কিছু যদি মানে সাফল্য থেকেও থাকে, এই যে রোহিঙ্গাদের ব্যাপারে তারা এ পর্যন্ত কোনো সাফল্য দেখাতে পারেনি। যেরকম বলেছিল সেরকম আমরা অনেক ব্যাপারের মধ্যে এই ব্যাপারে আমরা আশাহত হয়েছি। এবং বিশেষ করে মানে এই সরকারের প্রধান তিনি যেহেতু চীনের সাথে এত ভালো সম্পর্ক দেখাচ্ছেন, তিনি চীন সফর করেছেন, এমনকি আমাদের যে জাতিসংঘের মহাসচিব তিনি বাংলাদেশে ৪ দিনের জন্য সফরে গিয়েছিলেন। তো এই সব মিলিয়ে আমার আশা ছিল যে রোহিঙ্গাদের ব্যাপারে প্রফেসর ইউনূসের আন্তর্জাতিক খ্যাতি কাজে লাগিয়ে এবং আন্তর্জাতিক অন্যান্য দেশ যেমন যে আসিয়ান যে দেশগুলো, যেমন ইন্দোনেশিয়া, তারপরে হচ্ছে আপনার মালয়েশিয়া, এই জাতীয় দেশগুলোর সহযোগিতা নিয়ে এই বিষয়ে একটি ভালো একটি সমাধান নিয়ে আসতে পারবেন। এমনকি প্রাথমিকভাবে শোনাও গেছিল ১০-১১ লক্ষ লোক যে বাংলাদেশে রয়েছে সবাইকে না হলেও ১-১.৫ লাখ লোককে তারা নিতে সম্মত হয়েছে। সেইটাও এখন আমরা দেখলাম যে ভেস্তে গেছে। সুতরাং আপনার প্রশ্নের উত্তর আমি বলবো, এখন পর্যন্ত ব্যাপারটার কোনো ভালো সুরাহা তারা করতে পারেইনি, বরং উল্টা আমাদের ঘাড়ে আরো নতুন লোক এসে চেপেছে। এবং করিডোরের বিষয়টা আমি এর ইয়েটা ডিটেলসটা যেহেতু অতটা জানি না, অর্থাৎ করিডোরের ব্যাপারটা কিন্তু আলোচনায় এসেছিল, এখন আর আলোচনায় সেভাবে নেই। অর্থাৎ এক্স্যাক্টলি কি কি এগ্রিমেন্ট তারা করেছে, করিডোরের ধরনটা কি হবে, এটা কারা ওভারসি করবে। তো আমি ব্যক্তিগতভাবে মনে করি না করিডোরের ব্যাপারটা আমাদের জন্য ভালো কিছু, বাংলাদেশের জন্য। কারণ হচ্ছে কোনো দেশের করিডোরই আসলে শুধু মানবিক করিডোরে সীমাবদ্ধ থাকে না, সেগুলি আলটিমেটলি একটা পথ করে দেয় হচ্ছে আপনার সন্ত্রাসীরা যাতে ঢুকতে পারে, আর্মি ঢুকে পড়ার অন্য দেশের সুযোগ সুবিধা থাকে। যেমন আমরা গাজার ব্যাপারে যে করিডোরগুলোর অবস্থা আমরা দেখলাম, রাশিয়া এবং ইউক্রেনের মধ্যেও কিন্তু সাময়িকভাবে কিছু মানবিক করিডোর তৈরি হয়েছিল, যে রাশিয়ার থেকে যে মানে ইউক্রেন থেকে যে শিশুদেরকে নিয়ে যাওয়া হয়েছিল রাশিয়াতে, তাদেরকে কিভাবে ফেরত আনা যায় এরকম। তো করিডোরের বিষয়টা কেন প্রয়োজন হয়ে পড়লো, এটা আমি আমার কাছে ব্যক্তিগতভাবে অ্যাকসেপ্টেবল মনে হয় না, বোধগম্য মনে হয় না। তার বাইরে গিয়েও দেখুন, মানে মিয়ানমার তো খুব অস্থির একটা জায়গা। রাখাইনের সাথে যে করিডোর, রাখাইন প্রদেশটা তো আসলে মিয়ানমারের যে সরকার তারা জানতা হলেও তাদের নিয়ন্ত্রণেই নেই। তাহলে আপনি যখন রাখাইনের আর্মির সাথে বা আরাকান আর্মির সাথে আপনি একটা প্যাক্ট করবেন, তখন তো আপনি পরোক্ষভাবে মিয়ানমারকে আরো খেপিয়ে দিচ্ছেন, কারণ তারা তো আরাকানদের সাথে যুদ্ধে লিপ্ত। তাহলে আপনি যেই জিনিসটা এমনিতেই কন্ট্রোল করা যাচ্ছে না, মানে তাদের যে ফ্লো, আরাকানি মানে রাখাইনদের ফ্লো, এখানে যদি আপনি রাখাইনদের পক্ষ নেন তাহলে মিয়ানমারের আরো বেশি মানে আমাদের উপর চড়া হওয়ার সম্ভাবনা থাকবে বলে আমি মনে করি। এবং সেইটাকে হ্যান্ডেল করার মতো মানে শক্তি সামর্থ্য বাংলাদেশের কদ্দূর আছে I don't know. এটা বাড়তি একটা যুদ্ধে বা ঝামেলায় জড়িয়ে পড়া বাংলাদেশের এই মুহূর্তে মোটেও উচিত না। কারণ আমরা একটা অস্থির এবং খুব অস্থিতিশীল সময়ের ভিতর দিয়ে পার হচ্ছি। আমাদের এই মুহূর্তে দরকার স্থিতিশীলতা, আমাদের এই মুহূর্তে দরকার একটা কিছু কিছু যে পরিবর্তন দেশে, ইলেকশন কমিশনের বা এইসব জাতীয় সংস্কার, কিছু কিছু যে এইসব জিনিস করে একটা ইলেকশন দিয়ে নির্বাচিত সরকারের হাতে যদি ক্ষমতাটা আসে, তখন মানুষের এক ধরনের আস্থা বাড়বে এই সরকারের প্রতি। কারণ এই সরকারের যে অনেকগুলো কাজের মধ্যে আমি যেটা বললাম যে আপাতত তারা রাখাইন ব্যাপারে তারা সেরকম সাফল্য দেখাতে পারেনি। সুতরাং আগ বাড়িয়ে দিয়ে গিয়ে যদি একটা করিডোর ওপেন করে দেয়, সেইটা আমার মনে এটা করার আগে রাজনৈতিক দলগুলোর সাথে একটু আলাপ করা উচিত ছিল। এবং এখনো এটা যদি লিখিত কোনো ডকুমেন্ট না হয়ে থাকে, কোনো ধরনের চুক্তি কারোর সাথে না হয়ে থাকে, তাহলে এটাকে আপাতত স্থগিত রাখা কিংবা নীরব থাকাই বুদ্ধিমানের কাজ হবে বলে আমি মনে করি।
আমি এক্ষেত্রে যদিও একদম পুরোপুরি বাংলাদেশ প্রসঙ্গেই চলে আসছে, তারপরেও আমি একটু জানতে চাই, কারণ বেশ কটি ঘটনা প্রবাহ আমরা যারা গণমাধ্যম কর্মী, মানে আমার নিজের কৌতূহল থেকেই একটু ডক্টর মোহাম্মদ খালেকুজ্জামান আপনার কাছে জানতে চাই, কারণ বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারে অনেকেই আছেন আপনার খুব ক্লোজ, তো সেই প্রেক্ষাপটে একটু জেনে নিতে চাই, আন্তর্জাতিক পরিসরে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে যে কাজগুলো করেছে, গণমাধ্যমে কিংবা সোশ্যাল মিডিয়াতে কিংবা সাধারণ মানুষের কাছে প্রচার করা হয়েছে ভিন্নভাবে, কিন্তু ঘটেছে উল্টো।
জি, জি,
আমি যদি কয়েকটি উদাহরণ আপনার কাছে দিতে চাই, যেমন রোহিঙ্গা ইস্যুতে বলেছে রোহিঙ্গারা ফেরত যাবে, কিন্তু রোহিঙ্গারা ভেতরে ঢুকছে।
জি,
পাকিস্তানের সাথে যখন বৈঠক হলো, বলা হলো পাকিস্তান ক্ষমা চাইবে 1971, কিন্তু পাকিস্তান থেকে বলা হলো এই বিষয়ে আমাদের সাথে কথাই হয়নি। তার মানে হচ্ছে সাধারণ মানুষকে খুশি করানোর জন্য যে তথ্যগুলো দেয়া হচ্ছে, বাইরে যে তথ্যগুলো যাচ্ছে আর তাদের আন্তর্জাতিক পরিমণ্ডলের যে কর্মকাণ্ড, সেগুলোর সাথে কেমন যেন অমিল খুঁজে পাই আমরা। হয়তো সেই সময় পাচ্ছি না, কিন্তু ১ মাস ২ মাস পরে দেখা যাচ্ছে একদম ভিন্নতা। তো সেই প্রেক্ষাপটে আপনার কি কোনো মন্তব্য আছে? মানে আমার পর্যবেক্ষণে আমি এই পর্যন্ত যা দেখেছি।
জি, জি। জি, আপনি আপনি ঠিকই বলেছেন। এখন এটা হচ্ছে কি, আসলে কোন সরকারই আসলে তার সমস্ত যে পরিকল্পনা কিংবা প্রকল্প সেগুলি সঠিকভাবে বাস্তবায়ন অনেক সময় করে উঠতে পারে না। শুধু যদি এখানে সীমাবদ্ধ থাকতো তাহলে ধরে নিতাম যে এটা ওনাদের আন্তরিক চেষ্টা আছে, মানে বাংলাদেশ সরকারের যে রোহিঙ্গা ইস্যুটাকে সমাধান করার জন্য তারা, কারণ আমাদের পূর্ববর্তী সরকার এত শক্তিশালী হওয়ার পরেও তারা কিছু করতে পারে নাই। এই সরকার করতে পারলে ভালো ছিল, কিন্তু এটা টোটালি যে তাদের হাতে এমন না। কারণ হচ্ছে মিয়ানমারের সাথে নেগোশিয়েট করা সহজ কোনো কাজ না। ওরা তো আসলে কারোই কথা সে অর্থে শোনে না। সুতরাং রাখাইনের ইস্যুটাকে আমি যদি বাদও দিই, পাকিস্তানের যে ব্যাপারটা, যে বিষয়টা আপনি বললেন, এইটার ব্যাপারে তো আসলে বর্তমান সরকার অথবা যারাই সরকারের মানে ইয়া পায় আর কি, সাহচর্য পাচ্ছে, তারা তো আসলে পাকিস্তানপন্থী প্রচুর লোক আছে এখানে, এত কোনো সন্দেহই নেই, তাই না? অনেক ধরনের <clears throat> ইসলামপন্থী দলগুলো এই সরকারের মানে এক ধরনের সহযোগী শক্তি বলা যায়, তাই না? সেই অর্থে তারা পাকিস্তানের সাথে <coughs> তাদের যে লেনদেন এটা বাড়ানোর চেষ্টা করে যাচ্ছে, করেছে। সেটা আসলে যুদ্ধ অপরাধের ব্যাপারে তাও তো তারা বলছিল যে পাকিস্তানকে ক্ষমা চাইতে তারা বলবে, কিন্তু ওদের অনেক সহযোগিতা মনে করে সে পাকিস্তানের সাথে আমাদের যে ৭১-এর যুদ্ধটা সেটাই প্রয়োজন ছিল না, সেটাই কোনো সঠিক যুদ্ধ না। সুতরাং এই সরকারের মধ্যে তো আসলে প্রচুর পাকিস্তানপন্থী, এটাই বললাম, পাকিস্তানপন্থী লোক প্রচুর রয়েছে, তাদেরকে তো আমি সমর্থন করি না।
স্বীকারই করে না, স্বীকারই করে না।
সুতরাং ওরা পাকিস্তানের সাথে সম্পর্ক উন্নয়নের জন্য নানান ধরনের কথাবার্তা বা ন্যারেটিভ তারা চালু করেছিল ঠিকই, কিন্তু দেখুন পাকিস্তান তো আসলে একটা অপশক্তি আমার দৃষ্টিতে। তারা তো সে অর্থে আমাদের যে মুক্তিযুদ্ধের সময় তাদের যে অপরাধ, তাদের যে মানে নৃশংসতা, সেগুলি তো নিঃশর্তভাবে ক্ষমা চাওয়া উচিত। কেউ কেউ যদিও বলছে অতীতে কোনো কোনো প্রাইম মিনিস্টার বলেছিল যে বাংলাদেশে যা হয়েছে এটা ভুল হয়েছে, কিন্তু ভুল হওয়া এক জিনিস আর নিঃশর্ত ক্ষমা চাওয়া অন্য জিনিস। আমিও ওই পক্ষের মানুষ যে মনে করে পাকিস্তান অবশ্যই নিঃশর্তভাবে আমাদের কাছে ক্ষমা চাওয়া প্রয়োজন। সুতরাং আমার কাছে ওই দৃষ্টিতে মনে হয় যে এই সরকার যে পাকিস্তান নীতিটা, পাকিস্তান এর সাথে বন্ধুত্বপূর্ণ অথবা তোষণ নীতি, সেটা খুব মানে সমর্থনযোগ্য বলে আমি মনে করি না। সুতরাং আমি এটা এর বেশি ব্যাপারে আর কি বলবো।
<chuckles> না, এই বিষয়ে আমরা একটু কমেন্টস কম করতেই চাই। তার কারণটি হচ্ছে খুবই সেন্সিটিভ ইস্যু।
জি, জি।
এখানে পাকিস্তান ১৯৭১ সালে যা করেছে তা আসলে যতদিন বাংলাদেশ থাকবে ততদিন এই মানে আমি বলবো যে এই ক্ষত আমরা বয়ে বেড়াবো এবং তাদের বিরুদ্ধে আমাদের এই যে আক্ষেপ, ঘৃণা সেটি থাকবে বাংলাদেশ জন্মের ইতিহাসের সাথে সাথে।
জি, জি, অ্যাবসোলিউটলি।
মিয়ানমার রোহিঙ্গা ইস্যুতে আমি আবারও একটু ফিরতে চাই।
জি।
যখন জাতিসংঘ মহাসচিব সফর করলেন তখন ইউনূস সরকারের পক্ষ থেকে বলা হলো যে ফেরত পাঠানো হবে। তখন অফ the রেকর্ডে আপনার সাথে আমি একটি বিষয় শেয়ার করে আপনার কাছে আমি প্রশ্নটি করতে চাই, যে প্রসঙ্গটি আমি কিছুক্ষণ আগেই টেনেছিলাম। আগের আমলের একজন বড় কূটনীতিবিদ এবং একজন মন্ত্রীও, তিনি আমাকে একদম বলেছিলেন যে এই খবরটি পুরোপুরি মিথ্যা, ইউনূস সরকার কোনোদিনও পারবে না রোহিঙ্গাদের এইভাবে ফেরত পাঠাতে, এটির জন্য আরো পরিকল্পনা, যার জন্য তারা অনেক দিন ধরে কাজ করেছেন, কারণ তাদের এই অভিজ্ঞতাগুলো ছিল, তারা যেহেতু 15 বছর ক্ষমতায় ছিলেন, অনেক ফাইট করেছেন, অনেক কিছু করেছেন। এবং সেদিনই তিনি টেক্সট দিয়ে আমাকে জানিয়েছিলেন এটি ভুল তথ্য, মিথ্যা ইনফরমেশন যে রোহিঙ্গাদের ফেরত নেবে মিয়ানমার।
তো যদিও বাংলাদেশের সব জায়গায় ঢালাও ভাবে এবং আজকে সেটি প্রমাণিত হচ্ছে। তো এই প্রেক্ষাপটে আপনি কি একটি মন্তব্য যুক্ত করতে চান?
যে কথাটা আমি প্রথমে কিন্তু বললাম যে এই সরকার মানে অনেকগুলো তাদের যে ব্যর্থতা, এর মধ্যে রোহিঙ্গা ইস্যু একটা, কারণ তারা ঢালাওভাবে বলেছিল এটা ওরা করতে পারবে, এটা ওরা পারে নাই। আর আমিও একটু আগেই কিন্তু আমিও উল্লেখ করলাম যে পূর্ববর্তী সরকার যথেষ্ট চেষ্টা করেছে রোহিঙ্গা ইস্যুকে সমাধান করার জন্য, তারা বরং এই ব্যাপারে অনেক শক্তিশালী পদক্ষেপও নিয়েছিল, হ্যাঁ, তাতেও তারা এটা সমাধান করতে পারেনি। এবং যেটা যে আপনার যে অতিথি, তার মতে আমিও মনে করি যে রোহিঙ্গা ইস্যুটা সলভ করে ফেলা এটা ১ ২ ৩ এর ব্যাপার না। কারণ যেটা আমি একটু আগেও উল্লেখ করলাম যে মিয়ানমার এমন একটা অপশক্তি, তারা আসলে খুব গড়তুমি টাইপের সরকার, তারা কারো কথাই সেইভাবে শোনে না। যদি কারো কথা শোনে, আমার ধারণা একমাত্র চীনের কথা তারা শুনতে বাধ্য। সেই জন্যই কিন্তু আমি এটা উল্লেখ করেছিলাম, আমারও এক ধরনের মানে আশা তৈরি হয়েছিল, যেহেতু প্রফেসর ইউনূস চীনে নিজে গিয়ে খুব ভালো রিসিপশন সেখানে তিনি পেয়েছেন, চীনের সাথে অনেকগুলো সমঝোতাও করেছেন, বরং উল্টোটা ঘটেছিল পূর্ববর্তী সরকারের আমলে। প্রাক্তন প্রধানমন্ত্রী যখন চীনে গিয়েছিল, তার সাথে এক ধরনের মানে মন কষাকষির কারণে তিনি তার সফর ব্রিফ করে ছোট করে বাংলাদেশে ফেরত আসতে হয়েছিল। আর এই জায়গাতে প্রফেসর ইউনূসের সাথে ঘটেছে উল্টো। তো সেইখানে আমার ধারণা ছিল যে চীনের সাথে প্রফেসর ইউনূসের যে শক্ত একটা সুন্দর সম্পর্ক, তার প্রেক্ষিতে হয়তো চীনকে বাধ্য করতে, বাধ্য বলবো না, তাদেরকে রিকোয়েস্ট করতে পারবে যে মিয়ানমারের সাথে কথা বলে যাতে রোহিঙ্গা ইস্যুটাকে সলভ করা যায়। তো এখনো সেটা পারে নাই, বরং উল্টা কিছু লোক বাংলাদেশে ঢুকে গিয়েছে। আর এটা সলভ করার যে ইচ্ছাই সরকারের নেই এমনটা আমি মনে করি না, কিন্তু এটা যেই সরকারই আসুক এটা সমাধান করা খুব কঠিন হবে। আমার ধারণা রোহিঙ্গা ইস্যুটা আমাদের জন্য একটা বিস্ফোরা হয়ে রয়ে যাবে অনেক দিনের জন্য।
সেটি যে আন্তর্জাতিকভাবে এটি অনেক বেশি স্ট্রং হয়ে চেষ্টাটি করতে হবে।
জি
আমরা ভারত পাকিস্তানের প্রসঙ্গ দিয়ে শুরু করেছিলাম, এটি মূলত আমাদের আজকে মূল আলোচ্য বিষয় ছিল বাংলাদেশের অবস্থান। উপসংহারে ভারত পাকিস্তানের যুদ্ধ এবং বাংলাদেশ, উপসংহারে কি বলবেন?
জি। উপসংহারে আমাদের তো, আমরা তো সেরকম মানে বড় মাপের কোনো মানুষ না যে আমাদের কথায় কিছু তেমন কিছু আসবে যাবে। তবে আমাদের কথায় যাদের কিছুটা হলেও আসে যায়, সেটাই মনে করি আমাদের বাংলাদেশি কমিউনিটি, তাই না? পাকিস্তান ভারত কি করবে সেটা তো আমরা বলে দিলেও লাভ হবে না। তবুও আমি মনে করি যে পাকিস্তান ভারতের যুদ্ধটা তো আর নতুন না, এরকম যুদ্ধ অতীতে হয়েছে, আরো হবে। তবে এই ইস্যুটাতে সব পক্ষকেই যুদ্ধের ব্যাপারে যত বেশি যুদ্ধ বাদ দিয়ে ডিপ্লোমেসিতে এঙ্গেজ করা যায়, দুই দেশের জনগণের জন্য এটা ভালো। কারণ যুদ্ধ কোনো দেশের জন্য অর্থনৈতিক সমৃদ্ধি বয়ে আনে না, এটা একটা। আর বাংলাদেশি জনগণের এবং আমাদের সরকারের প্রতি আমার অনুরোধ, যেটা আমি বললাম যে ধীর স্থিরভাবে যাতে নিরপেক্ষতা বজায় রেখে চলে।
সেটি, কারণ আমাদের স্বার্থটি দেখতে হবে, আমরা কোন পক্ষে আছি, ভারত নাকি পাকিস্তান, সেটির চেয়ে বড় হচ্ছে Bangladesh এর ন্যাশনাল ইন্টারেস্ট, Bangladesh এর নিরাপত্তা, Bangladesh এর মানুষ। অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান বিশ্লেষণের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনার সাথে। খুব সুন্দর আলোচনা হয়েছে এবং আপনার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা।
ধন্যবাদ আপনাকেও।
এবং একই সাথে দর্শক, আমি বলে থাকি the nupur chowdhury show মূলত তথ্যমূলক অনুষ্ঠান, যেখানে আমরা বিভিন্ন তথ্য উপস্থাপন করে থাকি। একই সাথে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, জিজ্ঞাসা থাকে, সেটিও আপনি জানাতে পারেন। আপনাদের সে প্রশ্ন এবং বিষয়বস্তু নিয়ে আমি একজন অভিজ্ঞ মানুষের সাথে কথা বলবো এবং সেই তথ্যগুলোই আপনাদের সামনে উপস্থাপন করব। তবে উপসংহারে যে কথাটি বলতে চাই যে জাতীয় স্বার্থ কিংবা কূটনীতি আবেগ দিয়ে চলে না, যুক্তি কাজ করতে হয়, সেখানে যুক্তি থাকতে হয়, নিজেদের স্বার্থ দেখতে হয়। কারণ কূটনীতি কিংবা ন্যাশনাল ইন্টারেস্ট প্রতিটি রাষ্ট্রই দেখা উচিত, সেখানে আবেগ একটু দূরে থাকাই ভালো। আপনারাও যখন আলোচনা করবেন, কথা বলবেন, সেই জায়গাটিতে যুক্তি এবং কতটুকু দেশের স্বার্থ জড়িত আছে সে বিষয়টি মাথায় রেখেই বিশ্লেষণ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী শুক্রবার ঠিক রাত ৯টায় newyork সময়। সে পর্যন্ত সবাই ভালো থাকুন।